জেলা প্রশাসকের পদায়নটা একটা সরকারের রুটিন প্রক্রিয়া।
চাঁপাইনবাবগঞ্জে নবাগত জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সোলাইমানের সঙ্গে সাংবাদিকদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে।
আমাদের পূর্বের যিনি জেলা প্রশাসক ছিলেন তিনি পদোন্নতি পেয়েছেন। তো পদোন্নতি পেয়ে তার জন্য উপযুক্ত কর্মস্থলে উনি বদলি হয়েছেন।
বৃহস্পতিবার সকাল দশটা তিরিশ মিনিটে জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়।
তো সেই ধারাবাহিকতায় আমার এখানে সরকার পদায়ন করেছে।
সভায় জেলা প্রশাসক বলেন, চাঁপাইনবাবগঞ্জের উন্নয়ন ও জনসেবায় সাংবাদিকদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তো আমাদের সামনের সময়গুলোতে
প্রশাসন ও গণমাধ্যম একসঙ্গে কাজ করলে জনগণ আরও ভালো সেবা পাবে।
সরকার যেভাবে দিক নির্দেশনা দেয় আমরা সেই আলোকেই এবং জেলার যে আমাদের যে নিয়মিত যে কর্মকাণ্ডগুলো এগুলো আমরা পরিচালনা করব।
মতবিনিময় সভায় স্থানীয় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা অংশ নেন। তারা জেলার বিভিন্ন সমস্যা, উন্নয়ন, অধিকার ও জনসেবা বিষয়ক মতামত তুলে ধরেন। সভা শেষে জেলা প্রশাসক সাংবাদিকদের প্রতি পূর্ণ সহযোগিতার আশ্বাস দেন এবং মুক্ত সাংবাদিকতার পরিবেশ বজায় রাখতে প্রশাসনের আন্তরিকতা ব্যক্ত করেন।
জেলার আইন শৃঙ্খলা শান্তিপূর্ণ রাখার চেষ্টা করব আমরা এবং জেলার পরিবেশ, তারপরে বসবাসযোগ্যতা, এই বিষয়গুলো নিয়ে কাজ করব।
চাঁপাইনবাবগঞ্জের প্রতিনিধি মাহিদুল ইসলাম ফরহাদের তথ্য ও চিত্রে আয়েশা আক্তার।
আর সামনে আমাদের নির্বাচন রয়েছে, তো নির্বাচন।